আজকে আমি একটা ডিলিসিয়াস চিকেন রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব সহজেই এবং মুখে লেগে থাকার মতো স্বাদ, সেরকমই একটা চিকেন রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই চিকেন রেসিপি বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নিই আমি কি কি নিয়েছি এবং কিভাবে এই রেসিপিটা বানাবো। আর খুব সহজ পদ্ধতিতে ভাত, রুটি, পরোটা, লাচ্ছা যার সঙ্গে এটা অসাধারণ লাগে। প্রথমে আমি চিকেনগুলোকে কারি কাট যে পিসটা হয় সেরকম পিস করে নিয়েছি। এবার এটাকে নুন আর একটা পাতিলেবুর রস, পুরো একটা পাতিলেবুর রস দিয়ে এটাকে মেখে নেব। সহজ পদ্ধতিতে এবং মাত্র কটা উপকরণেই রেসিপিটা হয় এবং খুব সহজেই। এই যে চিকেনটাকে একটু এই নুন আর লেবু দিয়ে মাখিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, এটা খুব চটজলদি হয়ে যায়। জাস্ট 10-15 মিনিট মতো মাখিয়ে রেখে এদিকে বাকি কাজগুলো আমি করে নিচ্ছি। আমি 3টে বড় সাইজের পেঁয়াজ একদম মিহি চপ করে নিয়েছি। এতে পেঁয়াজেরটাই একটু বেশি লাগে, পেঁয়াজের পরিমাণটা। আর ওদিকে নিয়ে নিয়েছি 5-6টা মতো কাঁচা লঙ্কা, 2 চামচ রসুন বাটা আর 15-20টা মতো বাদাম। আমন্ড বাদামটাকে আমি গরম জলে ভিজিয়ে খোসাটাকে পিল করে নিয়েছি। নিয়ে এবার আমন্ড বাদাম আর কাঁচা লঙ্কা, ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে, কাঁচা লঙ্কা আর এর মধ্যে এই পেস্টটা করব দুধ দিয়ে। এটা আমি জল দেবো না, জল ইউজ করব না, দুধ দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এটা সর্ষের তেল, সাদা তেল, যে যেটাতে ইচ্ছা রান্না করতে পারো। আমি সর্ষের তেলে করছি। তেলটা ভালো করে গরম হলে ঠিক আমরা যেভাবে মাছ ভাজি সেরকমভাবে চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। এই যে নুন আর লেবু দিয়ে জাস্ট মাখা রয়েছে চিকেনটা। এইবার চিকেনটা একদম এই তেলে ভালো করে চিকেনটা ভেজে নিতে হবে।
উল্টে পাল্টিয়ে দেবো প্রত্যেকটা চিকেনই। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আমি একটু খানিকক্ষণ ঢেকে দেবো এটাকে, মিনিট 3-4 মতো আমি এটাকে একটু ঢেকে দিয়েছিলাম। দেখো চিকেনগুলোর গায়ে একটা কালার এসে গেছে। এই যে নাড়াচাড়া করে সমস্ত চিকেনগুলোই আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেই মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। চিকেনটা বেশ মিনিট 10 মতো একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর যে রসুনটা বাটা রসুনটা রেখেছিলাম 2 চামচ রসুন বাটা, সেই রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে পেঁয়াজ আর রসুনের সঙ্গে চিকেনটাকে ভাজা ভাজা করব। এই যে এটাকে খানিকক্ষণ এবার ঢেকে দেব। এই যে পেঁয়াজটা নরমও হয়ে গেছে আর কতটা জল ছেড়েছে। এবার এটাকে আবারও একটু নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও এটাকে মশলার সঙ্গে একটু চিকেনটাকে কষিয়ে নেব। পেঁয়াজটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সেই জন্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে আমি আবারও 2-3 মিনিট একটু চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। এই যে দিয়ে আমি আবারও মিনিট 2-3 একটু ঢেকে দেব। ঢেকে দিলে কি হয়, কুকটা তাড়াতাড়ি হয়ে যায়, চিকেনটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে এবং মশলাগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজ রসুন এগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব আমি যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম দুধ দিয়ে আমনটাকে, সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দিয়ে এই যে এবার এই দুধ বাদামের পেস্টটা দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কষাতে লাগবে না, জাস্ট মিনিট পাঁচেক মতো আমি এটাকে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু সামান্য চিনি। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। আর দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচ একটু ক্র্যাশ করে, যাদের ক্র্যাশার থাকবে না তারা একটু হামানদিস্তায় গোলমরিচটাকে একদম আধ ভাঙা করে করে একটু ক্রাশ করা মতো করে দিতে হবে, একদম গুঁড়ো না, মিহি গুঁড়ো না করে দিয়ে দিলাম। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে আর খুব ভালো, খুব চটজলদি হয়ে যায়। বাচ্চারাও খুব একটা ঝাল হয় না, বাচ্চারাও খুব ভালোবাসে। কটা কাঁচা লঙ্কা দিয়ে রাখলাম, এটা যারা ঝাল খাওয়া মনে করবে। আর কাঁচা লঙ্কার এইসব রান্নাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর আমি দিয়ে দিলাম 1 কাপ দুধ। দিয়ে এইবার এটাকে আমার মিনিট পাঁচেক মতো এটাকে আমি ফুটিয়ে নেব। চিকেনটা আমার প্রায় রেডি হয়ে গেছে, যেহেতু এটাকে ভেজে নিয়েছিলাম বলে শুধু মশলার সঙ্গে চিকেনটা জাস্ট কয়েক মিনিট ফুটিয়ে নেব। আচ্ছা, জাস্ট কালারটা দেখো, অসাধারণ টেক্সচার আর অসাধারণ কালার হয়েছে। এটা নান, পরোটা, লাচ্ছা বা ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গে খুব ভালো লাগে। এবার ওপর থেকে গরম মশলা, কসুরি মেথি ছড়িয়ে দিলাম। কসুরি মেথিটা এটা আমার বাড়িতে বানানো। আর ওপর থেকে খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ মতো, 1 টেবিল চামচ মতো ঘি। এই যে বাদাম চিকেন আমার অলমোস্ট ডান। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি খানিকক্ষণ 2-3 মিনিট মতো এটাকে ঢেকে রাখবো। রেখে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। আমার এই বাদাম চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার পাশে আছো, সুন্দর সুন্দর কমেন্টস করো আমার রান্না দেখে, সেই সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।
এই যে আমি এবার এই বাদাম চিকেনটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। চট জলদি জাস্ট কয়েক মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। টেক্সচারটা দেখো, খুব একটা সহজ এবং হেলদি tasty একটা রেসিপি চিকেনের তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়ে নিলাম, এটা অপশনাল, না থাকলে কোনো ব্যাপার নেই। এই যে Badami murgh বা বাদামি চিকেন আমার রেডি টু সার্ভ। কেমন হয়েছে তোমরা জানাবে। তোমাদের ভালো লাগলে আমি আরও এরকম ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবার আনন্দ পাবো।